বাড়ি সবুজে গড়ি, এই স্লোগানকে ধারণ করে আমরা সবুজের সাথে নীলফামারী আপনাদের সেবায় আছি। আমরা সাধারণত হচ্ছে যে কাজ করছি আমাদের শখের বসেই বাগান করা আমার। আজকে এই শখের বাগানে আমার শ্রদ্ধেয় শিক্ষক, আমার প্রাইমারি শিক্ষক এবং হাই স্কুলেরও শিক্ষক, একদম আমার শুভাকাঙ্ক্ষী এবং আমার অভিভাবকও বলবো আমি, কারণ ওনার হাত ধরেই আজকে অনেক দূর আমার এগিয়ে আসা। আমার এই ভিডিওতে বলা আর কি, স্যারকে ওইভাবে বলার সুযোগ কখনো পাই নাই, কারণ আমার ইংরেজির শিক্ষক ছিলেন সর্বশেষ উনি, স্যারও ইংরেজির শিক্ষক, এখন কলেজে প্রভাষক হিসেবে আছেন, সরি স্যার প্রভাষক, এখন প্রভাষক হিসেবে আছেন, উনি শিক্ষকতা করছেন। আর ওনার কাছেই কিন্তু আমার হচ্ছে যে ইংরেজির হাতে খড়ি। তা আজকে স্যার আসছেন আমার বাগানে, আমার আসলে খুব খুশি লাগছে। আর আপনাদের সামনে আমি যে গাছটির সামনে আছি আর কি, আপনাদেরকে ভিডিওতে আমি দেখাচ্ছি, এটি হচ্ছে জাবাটিকাবা। আপনারা এর আগে আমার ভিডিওতে দেখেছেন। এই গাছটি হচ্ছে যে মাটিতে লাগানো, একটু মাটিতে দেখাও যে আমরা হচ্ছে যে এই গাছটা ড্রাম থেকে এনে মাটিতে দিয়েছি। দেওয়ার পরে তুমি একটু সম্পূর্ণ গাছটা দেখাইতে পারো যে কি পরিমাণে হচ্ছে এটাতে ফুল আসছে। আর আমি একটু বলে নিই যে এই গাছটি হচ্ছে সাধারণত আমাজনীয় অঞ্চলের ফল গাছ বা ব্রাজিলিয়ান গ্রেপফ্রুট বলে। কারণ গ্রেপফ্রুট বলার কারণ হচ্ছে যে একটু দেখেন যে থোকায় থোকায় হচ্ছে যে ফল ধরে আছে, আরও ফল সেট হচ্ছে, ফুল আছে, এদিকটাও ফল থোকায় ধরে আছে। এদিকে দেখাও, এই যে এটা এরকম আরও অসংখ্য ফল ধরে আছে, আরও ফল সেট হচ্ছে, আরও ফল সেট হচ্ছে এদিকে। এই কারণে মনে হয় আঙ্গুরের মতোই থোকা থোকা ধরার কারণেই ওরা হয়তোবা এটার নাম দিয়েছে ব্রাজিলিয়ান গ্রেপ, যেটাকে জাবাটিকাবা বলা হয়। আর এই ফলটি বাংলাদেশে আসার এর আগে আমি বলেছি প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর হচ্ছে, কিন্তু ফলন আসতেও এর বীজের গাছ, এটা বীজের গাছ, এই গাছটা বয়স প্রায় বারো প্লাস হবে, বারো বছর উপরে হবে। আমার কাছে আসছে প্রায় বছর খানেক হবে এই গাছটা। আমিও বয়স্ক গাছ দেখেই কিনেছিলাম যে ফল খাওয়ার আশায়, কারণ আমার একটা শখ ছিল যে বারো মাস আমি ফল খাবো এই জায়গা থেকে, এবং অথেন্টিক জায়গা থেকে, অথেন্টিক সোর্স থেকে গাছগুলো এই জন্য সংগ্রহ করেছি আমি, যেন আমি প্রতারিত না হই। এই যে গাছটার হচ্ছে যে ফলগুলো, ফলটার হচ্ছে যে আমি একটু স্বাদ নেওয়া আমার স্যারকে দিয়ে, স্যার আপনি যদি ছিঁড়ে নেন এই ফলটা, এটা হচ্ছে যে পাইছে, এটা নিতে পারেন, এটা আমি, হ্যাঁ সমস্যা নেই, জামাই একটা দেন, জামাই নেন। বন্ধু আরেকটা আছে তুমি নাও, আরেকটা আছে তুমি নাও। আমার এখানে অবশ্য আজকে আমার কলেজ ফ্রেন্ড, ও হচ্ছে এভিয়েশন ব্যবসায়ী, এভিয়েশন টিকিট ব্যবসায়ী, ভালো।
টেস্ট করো, টেস্ট করো।
টেস্ট করে দেখেন তো স্যার।
এটা কি পুরো ইয়ে ভাবে খাইতে হয়?
হ্যাঁ একদম ছাল সহ খাইতে পারবো, অবশ্যই হ্যাঁ ছাল সহ খাওয়া যাবে, কোনো সমস্যা নেই।
মানে সালসা
এখনো কিন্তু পুরোপুরি পাকে নাই, পাকলে
বেশি একটা আছে,
হুম, হুম।
আরো নরম হতো। হ্যাঁ, কেমন লাগছে জামাই? হ্যাঁ,
টেস্টটা মানে অন্যরকম একটা স্বাদ।
ব্যতিক্রম ফল তো।
স্বাদটাও আঙ্গুরের মতো না, কি মনে হয়?
হুম, একটু পাকলে আরো।
পাকলে আরো ভালো লাগতো।
কালকা পাকলা
না, এটা কালকে খাওয়া যেত আর কি। আমার তো আমারও যেহেতু সময় নেই, আমিও চলে যাবো আজকে।
এটা যেমন পেয়ারার স্বাদের মতো লাগতেছে অনেকটা, আবার আঙ্গুরের মতো।
হ্যাঁ, পেয়ারার মতো লাগতেছে, আঙ্গুরের মতো লাগতেছে।
না, আমাদের কাছে তো পুরোপুরি নতুন ফল হিসাবে তো,
পেয়ারা মানে ইয়ে হিসেবে।
হ্যাঁ,
নতুন ফলেই লাগে।
যেহেতু অন্য ফলের সাথে কম্পেয়ার করা যাচ্ছে না।
মানে ফলটা একদমই নতুন।
হুম, নতুন।
এটা হচ্ছে যে স্বাদটাও অনেকটা আঙ্গুরের মতোই লাগে, খেতেও আঙ্গুরের মতোই লাগে।
হুম।
তো এটা হচ্ছে যে প্রায় বারো মাস এই ফলটা কিন্তু হতে থাকে, এই যে দেখেন। এবং ফলটা হইতে এক মাসও সময় লাগে না, বিশ থেকে পঁচিশ দিনের মধ্যেই এটা খাওয়ার উপযোগী হয়ে যায়।
দাদা বেক করে দেবো।
না একটু দাঁড়াও, যে এটা বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে খাওয়ার উপযোগী হয়। অনেকেই হচ্ছে যে এটা লাগানোর ইচ্ছা করে, আমরাও চেষ্টা করছি এটা হচ্ছে যে বীজ থেকে চারা করার, কারণ এর বীজ থেকেও
মাথা মাগোসা মাগোসা।
হুম, এটা
চারা হয়। হুম, আর এটার হচ্ছে যে আরেকটা ভ্যারাইটি আছে ওইদিকে, সেটা হচ্ছে যে একটা রেড রেড হাইব্রিড বলে, আর একটা হচ্ছে স্কারলেট জাবাটিকাবা। ওই স্কারলেট এগুলো হচ্ছে যে বীজ থেকেই, বীজের কাছে তিন চার বছরে ফল চলে আসে। আর এগুলো হচ্ছে যে কমপক্ষে সাত থেকে আট বছর বারো বছর পর্যন্ত লাগে ফল আসতে বীজ থেকে এটা।
বীজ থেকে গাছ।
কিন্তু এটা হচ্ছে এখন গ্রাফটিং চারাও পাওয়া যায়, আমরা ওইভাবে অ্যাভেলেবল দিতে পারতেছি না। তো আমি চেষ্টা করতেছি বীজ থেকে চারা করে তারপর হচ্ছে যে আবার যদি হয় পরবর্তীতে এটা হয়তো ইয়ে করবো গ্রাফটিং।
মনে হয় গ্রাফটিং থেকেও হওয়ার কথা।
না, গ্রাফটিং এর চারা আমার কাছে আছে একটা, অলরেডি আমি একটা মাদা গাছ লাগাইছি, ওইটাই আমার প্রথম জাবাটিকাবা আমার কাছে গ্রাফটিং এটা।
আচ্ছা।
কিন্তু পরবর্তীতে এই যে এই অবস্থা। তো সর্বশেষ শেষ খাওয়া শেষ করে কেমন লাগলো স্যার এটা?
হ্যাঁ,
হুম, ভালো, অনেক ভালো লাগলো। তো ফলটা নতুন যেহেতু, তো যে অন্য ফলের সাথে আমরা কম্পেয়ার করতে পারতেছি না,
এটা অনেক।
হ্যাঁ,
ব্যতিক্রমী এক ধরনের ফল। হুম, যেহেতু দেশের বাইরের সোর্সটা, এই জন্য আমাদের দেশীয় ফলের সাথে মেলে না সরাসরি কোনো ফলের সাথে।
না না এটা আসলে না, এটা হচ্ছে যে অনেকেই লাগাইতে পারে।
তবে ফলটা অনেক ভালো। হুম,
যেমন নীলফামারীতে মনে হয় আমি বলবো যে আমার কাছে একটাই গাছ আছে নীলফামারী জেলার মধ্যে, আর হয়তো কারো কাছে নাই এটা।
যেহেতু বারো
আর বাংলাদেশের প্রথম গাজীপুর বিএডিসিতে ওরা প্রথম নিয়ে আসে, ওদের কাছ থেকে আরো বিভিন্ন জায়গায় ছড়িয়ে যায়। হ্যাঁ, আরও অনেকেই হচ্ছে যে বাইরে থেকেও নিয়ে আসছে আসার সময়। কিন্তু গাছগুলো এখন অনেক, ওগুলো আর অনেক বড় বড় হয়ে গেছে। এটা কিন্তু একবারে নিচ থেকে একটু দেখাও, একবারে নিচ থেকে কিন্তু ফুল আছে, একবারে নিচ থেকে। এটা আরো নিচে আসবে।
সিস্টেমটা পুরো তো ওই কি বলে এটা, লটকন সিস্টেম, পুরো একই পরপর ফলে
হ্যাঁ হ্যাঁ, লটকনের মতো আর কি, যে একদম গাছের মধ্যে। হ্যাঁ, একটা মানে কোনোটা জায়গা এখন নিচে কোনোটা
গাউত পোকা।
তাদের মারি ফেরাক্ত।
জায়গা বাদ নেই। মানে এটা ড্রামে যখন ছিল তখন এতগুলো ফল ছিল না, এরকম ফল হয়নি।
দেখে তো গাছ।
মাটিতে লাগানোর পরে ও অনেক ফল নিয়ে আসছে, অনেক ফল নিয়ে আসছে।
স্পেসটা বেশি পাওয়ার কারণে।
হ্যাঁ, না সারটার পাইনি, এটা সার খাবার ভালো দেওয়া হয়েছিল, মানে সার বলতে হচ্ছে গোবরই দেওয়া হয়েছে, এখানে কোনো রাসায়নিক সার এখনো দেওয়া হয়নি। হ্যাঁ, কতগুলো ফল আছে, আমার তো দেখেই ভালো লাগতেছে। যে আমার একটা স্বপ্ন যেটা ছিল যে বারো মাস ফল খাওয়া, সেটাও <laughs> একটা অংশ পূরণ করে দিচ্ছে আর কি।
এ তো হতেই থাকবে এরকম গাছ
হ্যাঁ, এবারে যে একবারে কত উপরে,
হ্যাঁ, একটা আছে,
মানে একটা সিস্টেম আবার
হ্যাঁ এটা দেখো,
ওটা ছোটোটা আছে, সারা মাস হয়, আমরা খাইতেই থাকি বা শেষ হয় না।
উপরে দেখো, উপরে দেখো, এই যে কত উপরে।
প্রতিটা ডালে ডালে
হ্যাঁ, একবারে কত উপরে, কত থেকে কত হয়েছে। গাছটার উচ্চতা সাত আট ফিট হবে। হ্যাঁ, সাত আট ফিট, এর মধ্যে ওর পাঁচ ফিট ধরে ধরে শুধু ফলই, মানে এই গাছের পুরো পাঁচ ফিট ধরে।
ডালেই ফল হচ্ছে, এটা একটা বিশাল।
গাছটার উচ্চতা কিন্তু সাত ফিট, প্রায় সাত ফিট। এটা একদম নিচ থেকে দেখো, হুম, একবারে উপর থেকে। হ্যাঁ, কি পরিমাণে ধরে আছে একটু ঘুরে দেখো তুমি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আসুন নিজের যত্ন করি।